তোমাদের যাদের ওয়েটিং বেশি তোমাদের শেষ সম্ভাবনা আছে সি ক্যাটাগরির নর্মাল সাবজেক্টগুলো, এগুলোতে থেকে তোমাদের ওয়েটিং যদি 300 থেকে 400-র ভিতরে থাকে তোমরা আশা রাখবা তোমরা শেষ পর্যন্ত সাবজেক্ট পাবা। আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে এবছর গুচ্ছে তোমরা কারা সাবজেক্ট পাবা, অর্থাৎ যদি 7টা মেরিট দেয় বা 8টা মেরিট বা 6টা মেরিটের দিক বা যে গণবিজ্ঞপ্তি দেবে, শেষ পর্যন্ত যদি তোমরা অপেক্ষা করো কত ওয়েটিংয়ের ভিতর থাকলে তোমরা লাস্ট পর্যন্ত সাবজেক্ট পাবা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ শেষ পর্যন্ত হলেও ধরো তুমি একটা সাবজেক্ট পাবা তোমার যত ওয়েটিংয়ে হোক। দেখো আমি এই পাশে তোমাদের লিখে দেওয়ার চেষ্টা করছি এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো লিখে দেওয়ার চেষ্টা করছি। এগুলো কেন লিখছি সেগুলো আমি পরবর্তীতে বলবো। তবে তোমরা যারা এখনও চেনো না যে এই ক্যাটাগরির ভিতরে কোনগুলো বা বি ক্যাটাগরির ভিতরে কোনগুলো বা সি ক্যাটাগরির ভিতরে কোনগুলো, তোমরা এখানে দেখলে তোমরা বুঝতে পারবা। তো তোমাদের সাথে যে মূল যে বিষয়টা, অর্থাৎ যে কত ওয়েটিং পর্যন্ত থাকলে তোমার সাবজেক্ট আসবে, এটা মূলত কিছু বিষয়ের উপর তোমার নির্ভর করে। মূলত দেখো তোমার ধরো ওয়েটিংয়ের উপর তো ওটা নির্ভর করে। ধরো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়তে মানে একরকম ওয়েটিং থাকলে তোমার লাস্ট পর্যন্ত সাবজেক্ট আসবে, তারপর ধরো বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে একরকম ওয়েটিং থাকলে সাবজেক্ট আসবে, তারপর সি ক্যাটাগরির ভিতরেও মনে করো একরকম ওয়েটিং থাকলে সাবজেক্ট আসবে। আবার এর ভিতরে ধরো কিছু ভাগ আছে, ধরো এই ক্যাটাগরির ভিতরে ধরো যশোর বিজ্ঞান প্রযুক্তির কথাই বলি, ধরো যশোর বিজ্ঞান প্রযুক্তির ভিতরে কিছু টপ সাবজেক্ট আছে বা মিড ক্যাটাগরি সাবজেক্ট আছে বা নর্মাল সাবজেক্ট আছে বা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট আছে। আবার ধরো যশোর বিজ্ঞান প্রযুক্তি থেকে ইসলামিক ইউনিভার্সিটির মনে করো কিছুটা চাহিদা কম, যেখানে এখানকার টপ সাবজেক্ট এখানকার টপ সাবজেক্টে কিছু ভিন্ন ওয়েটিং থাকা লাগবে, যদিও এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। মূলত এই বিষয়গুলোর উপর নির্ভর করে। তোমরা যদি ভিডিওটি মনে করো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, অনেকে টেনে টেনে দেখবা, পরবর্তীতে অনেক কিছু বুঝবা না, না বুঝে আলতু ফালতু কমেন্ট করবা। তো তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটি আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমি তোমাদেরকে কি বোঝাতে চাইছি সেটা আগে বুঝবা, তারপরে কমেন্ট করবা। মোটামুটি অনেক স্টুডেন্ট ভিডিওটা মনে করো টেনে টেনে দেখবে বা মাঝ থেকে দেখবে, তখন কিছু বুঝবে না, তখন মনে করো আজে বাজে কমেন্ট করবে। তো তোমরা যারা মূলত মানে ওয়েটিং মোটামুটি একটু বেশি আছে বা তোমরা গুচ্ছে চান্স পেতে চাও বা একটা আশা রাখতে চাও, তোমাদেরকে বলবো হাতে সময় নিয়ে ভিডিওটি দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে আসলে এখানে যে বিষয়টা কি, অর্থাৎ কত ওয়েটিংয়ের ভিতরে থাকলে তোমার সাবজেক্ট আসবে। দেখো আমি তোমাদেরকে আগে ভাগ ভাগ করে বোঝানোর চেষ্টা করো। প্রথমে মনে করো তোমাদের যে এ ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, এখানে মূলত আমি 4টি ভাগ করছি। মোটামুটি ধরো 1 নম্বরে ভাগ করছি ধরো যে টপ সাবজেক্টগুলো আছে, তারপরে 2 নম্বরে ভাগ করছি ধরো যে মিড ক্যাটাগরির সাবজেক্টগুলো আছে, 3 নম্বরে ভাগ করছি ধরো যে ধরো নর্মাল সাবজেক্টগুলো, ধরো নর্মাল সাবজেক্ট, এবং 4 নম্বরে ভাগ করছি যে বিভাগ চেঞ্জের সাবজেক্ট। আবার মনে করো টপ সাবজেক্টের ভিতর কি আছে, ফার্মেসি আছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং আছে, সিএসসি আছে, তারপরে হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে। এই সাবজেক্টগুলো মূলত টপ সাবজেক্টের ভিতরে পড়ে। এবং টপ সাবজেক্টে তোমার ওয়েটিং কত থাকা লাগবে, দেখো আমি মূলত তোমাদের বলবো, ধরো তোমাদের শেষ পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তোমার টপ সাবজেক্টে ধরো সাপোজ 15 থেকে 20-এর ভিতরে ওয়েটিং থাকলে 15 থেকে 20 তোমরা শেষ পর্যন্ত যদি অপেক্ষা করো তোমরা কিন্তু সাবজেক্ট পাবা। অর্থাৎ এবার এর ভিতরে ধরো কিছু সাপোজ ভাগ আছে, ধরো এখানে ফার্মেসি আছে, ধরো ফার্মেসি বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ধরো suppose genetic engineering and biotechnology, এগুলো কিন্তু সবই টপ সাবজেক্টগুলোতে পড়ে। আবার এর ভিতরেও কিছু কথা আছে, ধরো এখানে চাহিদার উপর নির্ভর করে, অনেক সাবজেক্টে ধরো বাংলাদেশে চাহিদা থাকে বেশি, অনেক সাবজেক্টে বাইরের দেশে চাহিদা থাকে, যার কারণে চাহিদার উপর নির্ভর করে অনেক স্টুডেন্ট করে কি যে চয়েস লিস্টটা সাজায়। সাপোজ ধরো ফার্মেসির তো মনে করো চাহিদা দেশে বা বাইরের দেশে সবথেকেই বেশি সব ক্ষেত্রে, এবং ট্রিপলির ক্ষেত্রেও কিন্তু একই, দেশে বা বাইরের দেশে সব ক্ষেত্রেই এর চাহিদা বেশি। এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজির কথা বলি, দেখো এই সাবজেক্টটা মূলত দেশে কিন্তু এর এখনও তেমন একটা ক্ষেত্র তৈরি হয়নি, যার কারণে অনেক স্টুডেন্ট করে কি ওইটা একটু পরে দেয়, বিকে মানে যে মিড ক্যাটাগরি হয়তো বা মিড ক্যাটাগরির পরেও দেয়, এটা কিন্তু টপ সাবজেক্ট হওয়া সত্ত্বেও, কারণ কি এর চাহিদা মনে করো কিছুটা কম আছে চাকরির ক্ষেত্রে বলো। এখন অনেক স্টুডেন্ট চায় যে আমি গভর্নমেন্ট জব করবো বা দেশে থেকে আমার ক্যারিয়ারকে আমি ক্যারিয়ার গড়তে চাই, সেক্ষেত্রে হয় কি অনেক স্টুডেন্ট আছে এগুলো মানে চয়েস লিস্টটা নিচে রাখে। তো তোমাদেরকে বলবো যে আমি যে বলছি 15 থেকে 20-এর ভিতরে ওয়েটিং থাকলে যে তোমরা ফার্মেসি পাবা এমন কিন্তু কোনো কথা বলছি না। মানে 15 থেকে 20-এর ভিতর থাকলে হয়তো 15 যদি কম থাকে সেক্ষেত্রে তোমরা ফার্মেসিগুলো পেতে পারো, এবং 20-এর ভিতর যদি থাকে সেগুলো মনে করো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি বলো, বা হয়তো বা 16-17 যদি থাকে তাহলে ট্রিপলি পেতে পারো। এবং তোমাকে যদি বলি ধরো যে 15-র ভিতরে তোমরা যে ফার্মেসি পাবা, এটা ধরো ইসলামিক ইউনিভার্সিটিতে কিন্তু ইজিলি মনে করো আসার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ কি ইসলামিক ইউনিভার্সিটির ফার্মেসিটা মোটামুটি একটু চাহিদা কম থাকে, সেই তুলনায় কিন্তু মৌলানা ভাসানী বলো বা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বলো বা যশোর বিজ্ঞান প্রযুক্তি, এগুলোর হয় কি এগুলোর মনে করো একটু চাহিদা বেশি থাকে ফার্মেসি, বিশেষ করে যে ফার্মেসি এগুলোর মনে করো ল্যাব ফ্যাসিলিটি ভালো থাকে, যার কারণে হয় কি এখানে মূলত ফার্মেসি কিছুটা বেশি টানে এবং এখানে কম টানে। আবার সেক্ষেত্রে অনেকগুলো ধরো এখানে applied chemistry and chemical engineering আছে, সেক্ষেত্রে এখানে আবার এর চাহিদা বেশি। তো এখানে সাবজেক্টেও কিছুটা ভ্যারি করে এবং দেশে কি চাকরির সুবিধা আছে কিনা বা বাইরের দেশে চাকরির সুবিধা কেমন বা তোমার কোন সাবজেক্টে তুমি ক্যারিয়ার করতে চাও, এই বিষয়গুলোর উপর নির্ভর করে তোমার সাবজেক্টগুলো মনে করো সাজাও, অনেকে সাজায়, যার কারণে ওয়েটিং কিছুটা আপ ডাউন করে, মানে অনেক ক্ষেত্রে মনে করো ওয়েটিং কম থেকেও চলে আসে, আবার অনেক ক্ষেত্রে বেশি থেকেও চলে আসে। এবং যে পরে যে বিষয়টা এবার যে বলছে মিড ক্যাটাগরি যে সাবজেক্টগুলো আছে, ধরো মিড ক্যাটাগরির ভিতরে মনে করো কোনগুলো আছে, ধরো পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং আছে, ফুড ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে সাপোজ ধরো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, তারপর ধরো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে। এই সাবজেক্টগুলোর ওয়েটিং তোমার যদি সাপোজ ধরো 40-এর ভিতরে থাকে, তোমরা আশা রাখবা শেষ পর্যন্ত হলে তোমরা সাবজেক্ট পাবা। যদি 40-এর ভিতরে থাকে তোমরা যদি সপ্তম মেরিট পর্যন্ত অপেক্ষা করো। এবং এর ভিতরে দেখো যেমন ধরো যে মৌলানা ভাসানী যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা, এটি কিন্তু মনে করো সেরা ডিপার্টমেন্ট। এবার হবে কি দেখা যাচ্ছে তোমার 40-এর যদি ধরো সাপোজ 30-এর ভিতরে থাকে, তুমি এখানে ধরো মৌলানা ভাসানী যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সেটি পেতে পারো। আবার ক্ষেত্রে দেখা যাচ্ছে 40-এ যদি বেশি থাকে সেক্ষেত্রে তোমার মৌলানা ভাসানীতে না আসলে হবে কি যে যশোর বিজ্ঞান প্রযুক্তি বলো বা যে এর ভিতরে যেগুলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে এই ক্যাটাগরির ভিতরে সেগুলোই চলে আসবে। এটি মূলত তোমার যে ওয়েটিংয়ের ভিতর কীভাবে সাবজেক্ট আসবে এবং বেশি ওয়েটিং থেকে কীভাবে সাবজেক্ট আসবে, এটি মূলত বিষয়। ভিডিওটি তোমরা অনেকে টেনে টেনে দেখবা, পরবর্তীতে কিছু বুঝবা না। আমি যেগুলো বলছি বিষয়গুলো অবশ্যই তোমরা সম্পূর্ণ মানে সময় হাতে নিয়ে দেখবা, তাহলে যে আসলে ওয়েটিংটা মানে ভালো সাবজেক্ট হওয়া সত্ত্বেও বেশি দূর কেন যায় বা খারাপ সাবজেক্ট হওয়া সত্ত্বেও মানে কম ওয়েটিং পর্যন্ত যে থেমে যায় কেন, এই বিষয়গুলো তাহলে বুঝতে পারবা। মানে এটা মূলত অনেক ক্ষেত্রে নির্ভর করে কি অনেক স্টুডেন্ট যেমন করো চাহিদা বা কোন ক্ষেত্রে কোন সাবজেক্টের চাহিদা বেশি বা চাহিদা কম, এটা নির্ভর করে অনেকে সাজায়। তারপরে দেখুন যে নর্মাল সাবজেক্টগুলো আছে সেগুলো তোমার ওয়েটিং যদি 60 থেকে সাপোজ ধরো 70-এর ভিতর থাকে, 60 থেকে 70-এর ভিতরে, 60 থেকে 70-এর ভিতরে থাকলে তোমরা আশা রাখবা তোমরা সাবজেক্ট পাবা। এখন 60 থেকে 70, তারপরে নর্মাল সাবজেক্টগুলো কোনগুলো, যেগুলো ধরো ফিজিক্স আছে, তারপর ধরো ম্যাথ আছে, তারপর ধরো স্ট্যাটিক্স আছে, তারপর ধরো যে আদার্স যে সাবজেক্টগুলো আছে না, যে মোটামুটি যে নর্মাল সাবজেক্ট সায়েন্সের যদি টপ সাবজেক্ট এবং মিড ক্যাটাগরির সাবজেক্টগুলো বাদ দিয়ে যে সাবজেক্টগুলো আসে মোটামুটি সবগুলোই নর্মাল সাবজেক্ট। এগুলো তোমার ওয়েটিং যদি 60 থেকে 70-এর ভিতরে থাকে তোমরা আশা রাখবা তোমরা শেষ পর্যন্ত হলেও সাবজেক্ট পাবা। মোটামুটি হয় কি এই ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে মোটামুটি স্টুডেন্ট সাবজেক্ট পেলে সহজে ছাড়তে চায় না, যার কারণে মোটামুটি কম তুমি যদি শেষ পর্যন্ত অপেক্ষা করো দেখো কম ওয়েটিং যাবে। অথচ সেই ক্যাটাগরির একটা বিশ্ববিদ্যালয় তেমন করো শেষ পর্যন্ত অপেক্ষা করলে তোমার ওয়েটিং যদি 400 পর্যন্ত থাকে তুমি সাবজেক্ট পাবা। অথচ দেখো এই ক্যাটাগরিতে তুমি মোটামুটি 60 পর্যন্ত পেয়েও অনেক ক্ষেত্রে সাবজেক্ট পাবা না। যেমন ধরো জাস্টে সাবজেক্ট পাবা না, মৌলানা ভাসানীতে সাবজেক্ট পাবা না। আবার তোমার 60 থেকে 70 পজিশন থেকেও ইসলামিক ইউনিভার্সিটিতেও সাবজেক্ট পেতে পারো, নোয়াখালীও। মূলত এটা তোমার ভার্সিটির ক্যাম্পাস কেমন বা ওই সাবজেক্টের ডিমান্ড কেমন বা তোমার চাকরির সুবিধা কেমন ওই সাবজেক্টে, বা ওই সাবজেক্টে কোনো সেশন আছে কিনা, বা তুমি এইগুলো বিষয়গুলোর উপর নির্ভর করে সাবজেক্ট সাজানোর কারণে অনেক ক্ষেত্রে বেশি কম বেশি হতে পারে সেক্ষেত্রে। এবং তোমরা যদি বিভাগ পরিবর্তন করে থাকো এই ইউনিটে কি যে এই ক্যাটাগরি সে তোমার মানে ওয়েটিং মানে যদি পজিশন 90 থেকে মনে করো 95-এর ভিতর থাকে তোমার আশা রাখবা শেষ পর্যন্ত হলেও সাবজেক্ট পাবা। মূলত তোমাদের বিভাগ পরিবর্তনের ভিতরে যে নর্মাল যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হয়তো বা 90 পর্যন্ত যেতে পারে, এবং যে টপ সাবজেক্টগুলো সেগুলো হয়তো বা তোমার 30 পর্যন্ত দিয়ে থেমে যেতে পারে। যেমন ধরো আমাদের সায়েন্সের ক্ষেত্রে এই ক্যাটাগরি সাপোজ ধরো যেমন 15 দিয়ে থেমে যাচ্ছে, সেখানেও মনে করো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কিছু টপ সাবজেক্ট আছে না যেগুলো তোমার 30 পর্যন্ত দিয়ে থেমে যাবে। আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো 90 পর্যন্ত যাবে, যেগুলো একদম মানে বিভাগ পরিবর্তনের নর্মাল সাবজেক্ট। তো তোমাদেরকে বলবো তোমরা ধৈর্য ধরা হবে না, শেষ পর্যন্ত অপেক্ষা করবা, দেখবা আশা করি ভালো একটা সাবজেক্ট পাবা। এবং তোমরা এখন অনেকে হয়তো চিন্তায় রয়েছে ভাই আমার শেষ পর্যন্ত সাবজেক্ট আসবে কিনা, আমার ওয়েটিং তো বেশি। তো তোমাদেরকে বলবো তোমরা হয়তো বিকল্প কিছু একটা ব্যবস্থা করতে পারো, যেহেতু তোমাদের এখন চিন্তিত হচ্ছে সামনে ধরো 7 কলেজের পরীক্ষা, ধরো সামনে হচ্ছে 7 কলেজের পরীক্ষা রয়েছে, 7 কলেজের পরীক্ষা, তোমরা এটার প্রিপারেশন নিতে পারো। তোমাদের যদি মনে হয় যে আমার আদৌ সাবজেক্ট আসবে কিনা বা এই নিয়ে অনেক ডিপ্রেশনে থাকো, তো তোমরা একটা কাজ করতে পারো যে 7 কলেজে সে পরীক্ষাটা তোমরা প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমাদের হবে কি মনটা ভালো থাকবে আর একটা যে ডিপ্রেশন সেটা কিছুটা কমবে, কারণ পরবর্তী একটা এক্সাম তো তখন একটা কিছুটা ডিপ্রেশন কমে। তো তোমাদের বলবো তোমরা প্রিপারেশন নিতে পারো, তাদের ওয়েটিং একটু বেশি। তারপর থেকে যে বি ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন ধরো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে 51টা সিট খালি আছে, এই 51টা সিট। এরপরে অনেক স্টুডেন্ট মানে আমাকে প্রশ্ন করছে ভাই আমার মানে অনেক সাবজেক্টে তো ওয়েটিং আছে 51-র বেশি, ধরেন মানে 60 প্লাস বা 80 প্লাস বা তারও বেশি। তো আমার কি বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট আসবে? আমি তাদেরকে বলছি তোমরা অপেক্ষা করো, সাবজেক্ট আসবে। কারণ কি দেখো, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যার মানে এই মুহূর্তে সাবজেক্ট আসছে তার তো ওয়েটিং বা মাইগ্রেশন হয়তো মৌলানা ভাসানীতেও আসতে পারে, তখন কিন্তু যে সিটটা সেটা খালি হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু মাইগ্রেশনে এই মানে সেই স্টুডেন্ট এখানে মনে করো যে যারা মাইগ্রেশনে রয়েছে বা ওয়েটিং রয়েছে তারা এখানে সাবজেক্ট পাবে। এবং এখানে মূলত তোমার নির্ভর করে যে টপ সাবজেক্টগুলো, টপ সাবজেক্টে তোমার ওয়েটিং মোটামুটি যদি ধরো 30 থেকে 40-এর ভিতরে থাকে, তোমরা আশা রাখবা তোমরা শেষ পর্যন্ত হলে সাবজেক্ট পাবে। এবং টপ সাবজেক্টের ভিতরে তোমরা তো বললামই ফার্মেসি বলো, ফার্মেসির ক্ষেত্রে হয়তো বা তোমার 30 পর্যন্ত যাবে, এবং ট্রিপলি বলো বা আরও কিছু আদার্স সাবজেক্টগুলো আছে সেগুলো তোমাদের কাছে 40 পর্যন্ত যেতে পারে শেষ পর্যন্ত। এবং তোমার যে মিড ক্যাটাগরি সাবজেক্টগুলো আছে না, সেগুলো তোমার ওয়েটিং ধরো সাপোজ 80 থেকে 90-এর ভিতরে থাকলে তোমার শেষ পর্যন্ত হলেও মনে করো আশা রাখবা সাবজেক্ট পাবা। এবং যে তোমার নর্মাল সাবজেক্টগুলো আছে যদি 160-এর ভিতরে তোমার ওয়েটিং থাকে এবং শেষ পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো, তার যে 7টা মেরিট দেওয়ার একটা আশা রয়েছে এবং যে গণবিজ্ঞপ্তি দেবে, গণবিজ্ঞপ্তি মোটামুটি ফ্যাক্ট না, তোমার যদি 7টা মেরিট পর্যন্ত অপেক্ষা করো তোমার ওয়েটিং যদি 107-এর ভিতরে থাকে তোমরা আশা রাখবা তোমরা সাবজেক্ট পাবা। এবং যে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে, মানে একদম নর্মাল যে সাবজেক্ট আছে না, যে আর্টসের যেগুলোতে মনে করো অনেকে পড়তে চায় না বা অনেক ক্ষেত্রে হয়তো বা ন্যাশনালে চলে যাবে বা 7 কলেজে চলে যাবে, সেক্ষেত্রে হবে কি তোমরা যদি অপেক্ষা করো সেক্ষেত্রে দেখবা এখানে 180 থেকে 200 পর্যন্তও টানবে ওয়েটিং। সেক্ষেত্রে মনে করো কিছু সাবজেক্ট আছে নর্মাল, সেই সাবজেক্টগুলো পাবা। তো তোমাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে। কারণ দেখো তোমাদের এই বছর কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক পজিশন থাকা সত্ত্বেও অনেকে সাবজেক্ট পাচ্ছে না, বা অন্যান্য যে আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে তোমাদের ক্ষেত্রেও কী হবে শেষ পর্যন্ত কিন্তু মানে আদৌ বলা যাচ্ছে না, কারণ অনেকগুলো মেরিট এখনও বাকি আছে। তো আল্লাহর কাছে চাইবা যে যাতে ভালো কিছু হয় সামনে, সেই অবশ্যই দোয়া করবা। এবং কারণ আল্লাহর কাছে না চাইলে তো কিছুই সম্ভব না। কারণ দেখো এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে বিগত যে 2-3 বছরের যে ধারণা থেকে যেগুলো মনে করো দেওয়া হয়েছে মোটামুটি ওইগুলো তেমন একটা মনে করো বিগত বছরে যে ওইটা ফলো করিনি, মোটামুটি এবারকে রুলস ওদের সেটাই হয়েছে, অর্থাৎ অনেক কম পজিশন বা কম পজিশন পর্যন্ত টানছে। তোমাদের আশা করি যে বেশি পজিশন পর্যন্ত যাবে, তোমরা আশা রাখো শেষ পর্যন্ত, কারণ তোমাদের মেরিট তো গুচ্ছের মেরিট অনেকগুলো দেয়, আস্তে আস্তে ক্লাস শুরু হওয়ার পরে অনেকগুলো মেরিট দেয় বা গণবিজ্ঞপ্তি দেয়, তোমাদের সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো ক্লাস শুরু হওয়ার পরে কিন্তু তেমন একটা মেরিট দেয় না, যার কারণে অনেকগুলো সিট ফাঁকা থাকে। এবং গুচ্ছের একটা ভালো দিক আছে যে ক্লাস শুরু হওয়ার পরে মেরিট দেয়, এটা এই জন্যই অনেক স্টুডেন্ট চান্স পায়। এবং তোমাদের সি ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয়গুলো আছে, অর্থাৎ সি ক্যাটাগরির ভিতরে দেখো কিছু রাখছি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, তারপর জামালপুর আছে, কিশোরগঞ্জ আছে, যে বিশ্ববিদ্যালয়গুলো আছে। তারপরে ধরো জামালপুরে দেখলাম অনেক স্টুডেন্ট সাবজেক্ট চয়েস দিয়েছে। তোমাদের একটা বিষয় আমি হাইলাইট করতে চাই, তোমাদের জামালপুরে কিন্তু বেশি ওয়েটিং পর্যন্ত আমার টানবে না। কারণ কি দেখো, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আমাকে মেসেজ দিচ্ছে ভাই আমি জামালপুরে সি ক্যাটাগরির ভিতরে জামালপুরে চয়েস দিয়েছি বা রবীন্দ্রতে বা গাজীপুর, তোমরা এই তিনটা বিশ্ববিদ্যালয়ে কী দেখছো আমি নিজেও বলতে পারছি না। তবে তোমরা মানে তোমাদের একটা বিষয় বলতে চাই ভাই, জামালপুরে কিন্তু আবার ওয়েটিং একটু কম টানবে সি ক্যাটাগরি হওয়া সত্ত্বেও, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখলাম ওখানে সাবজেক্ট চয়েস দিয়েছে। এবং তোমাদের সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সি ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয়গুলো আছে, সি ক্যাটাগরির ভিতরে তোমাদের মনে করো যে টপ সাবজেক্টগুলো আছে, টপ সাবজেক্টগুলো তোমার ওয়েটিং ধরো যদি 60 থেকে 70-এর ভিতরে থাকলে তোমরা আশা রাখবা শেষ পর্যন্ত সাবজেক্ট পাবা। এবং টপ সাবজেক্টের ভিতরে কিছু ভাগ আছে, যেমন ধরো জামালপুরে কিছুটা কম যাবে, তারপরে মনে করো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে কিছুটা কম যাবে, গাজীপুরে কিছুটা কম যাবে। তোমাদের এই বিষয়গুলো হাইলাইট করছি, পরবর্তীতে তোমরা ভিডিও যারা টেনে টেনে দেখে পরবর্তীতে এই বিষয়গুলো শুনবা না বা বুঝবা না, পরবর্তীতে তোমরা কিন্তু আন্দাজে কমেন্ট করবা। তো তোমরা যারা ভিডিওটি টেনে টেনে দেখছো, তো তোমরা কিছু মানে মানে যে আলটিমেটলি আমি যেটা বোঝানোর চেষ্টা করি সেটা কিন্তু বুঝবা না। তো এবং সম্পূর্ণ ভিডিও তোমরা যারা দেখবা, আমি ভিডিওর মাঝে অনেক কিছু কিন্তু হাইলাইট করছি এবং বলছি কোন কোন বিশ্ববিদ্যালয়তে কেমন সিট ফাঁকা আছে বা মানে কোন কোন বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টের ডিমান্ডেবল কেমন। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমরা আশা করি তোমাদের যে মনে যে প্রশ্নগুলো ছিল গুচ্ছর ওয়েটিং নিয়ে তোমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তারপর দেখো তোমাদের যে মিড ক্যাটাগরি সাবজেক্টগুলো আছে যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, সেগুলো তোমার 180 থেকে যদি 200-র ভিতরে থাকলে তোমরা শেষ পর্যন্ত হলেও সাবজেক্ট পাবা। এবং যে নর্মাল সাবজেক্টগুলো আছে এটাই হচ্ছে তোমাদের শেষ সম্বল, অর্থাৎ তোমাদের যাদের ওয়েটিং বেশি তোমাদের শেষ সম্বল আছে সি ক্যাটাগরির নর্মাল সাবজেক্টগুলো। এগুলোতে থেকে তোমাদের ওয়েটিং যদি 300 থেকে 400-র ভিতরে থাকে তোমরা আশা রাখবা তোমরা শেষ পর্যন্ত সাবজেক্ট পাবা। অর্থাৎ তোমাদের যে ধরো তোমাদের ওয়েটিং মনে করো যে সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ধরো যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় 300-400 পর্যন্ত যাবে, তার ভিতরে দেখো যে নেত্র মানে যে আছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে না, যে আমি যে গাজীপুরটা বাদ দিলাম বা যে জামালপুরটা বাদ দিলাম বা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়টা বাদ দিলাম, এইগুলো বাদে যেগুলো আছে এইগুলোই তোমার মোটামুটি তোমাদের আশা রাখবা যদি শেষ পর্যন্ত অপেক্ষা করো 400 পর্যন্ত যাবে। এবং 400 পর্যন্ত কেন যাবে তোমাদের একটা দেখো, এখনও কিন্তু 7 কলেজের পরীক্ষা বাকি আছে, তারপরে ন্যাশনালের কয়েকদিন পরে হয়তো বা সাপোজ আমি শিওর বলতে পারবো না, তবে 14 তারিখের পরে হয়তো বা তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে ন্যাশনালে। তো অনেকে চলে যাবে যাদের ওয়েটিং মোটামুটি বেশি আছে বা এখনও মানে অনেকে যারা মনে করো যে আশা হারাই ফেলেছে হয়তো বা আমার সাবজেক্ট আসবে না শেষ পর্যন্ত, তারা হবে কি তারা চলে যাবে, যার কারণে তোমাদের শেষ পর্যন্ত কিন্তু অনেক বেশি ওয়েটিং টানবে। এবং এখনও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি কিছু কয়েকটা ওয়েটিং দেওয়া বাকি আছে। তো তোমাদের এই কটাই আছে মেন হাতিয়ার এবং তোমাদের 400 পর্যন্ত যাওয়ার সবথেকে বেশি মেন হাতিয়ার আছে এই করা। তবে 7 কলেজের মানে পরীক্ষার পরে দেখবা হিউজ স্টুডেন্ট চান্স পাবে, হয়তোবা তোমাদের যে কয়েকটা মেরিট পরবর্তীতে মেরিটটা দেবে এই মেরিটে হয়তোবা কিছুটা কম স্টুডেন্ট চান্স পাবে, হয়তো তোমরা আবার হতাশ হয়ে যাবা। তবে তোমাদের অবশ্যই আমি মানে প্রত্যেকটা ভিডিও বলছি অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ গুচ্ছে চান্স পেয়েছো মানে ধৈর্য ধারণ করার জন্য তোমার যে মানসিকতা সেটা থাকা লাগবে। অবশ্যই ধৈর্য ধারণ করবা এবং আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবা। কারণ দেখো তোমাদের যে 7 কলেজের পরীক্ষার পরে দেখবা এত পরিমাণ সিট খালি হবে, মানে তোমরা তখনই দেখবা যে কত ওয়েটিং একবারে টানে। এখন মনে করো তোমাদের দ্বিতীয় তৃতীয় মেরিটে যতটা ওয়েটিং টানছে তার থেকেও বেশি ওয়েটিং টানবে তোমাদের 7 কলেজে যখন এক্সাম হবে তখন দেখবা। তবে কিন্তু এ ক্যাটাগরিতে টানবে না, এ ক্যাটাগরিতে আমি আবারও হাইলাইট করতে চাই, এ বি ক্যাটাগরিতে তখন আর টানবে না, তখন সবচেয়ে বেশি টানবে সি ক্যাটাগরিতে। কারণ সি ক্যাটাগরিতে স্থায়ী কোনো ক্যাম্পাস নেই, টিউশন ফ্যাসিলিটি নেই বা ল্যাব ফ্যাসিলিটি নেই, যার কারণে হবে কি এখান থেকে অনেকে 7 কলেজে ঢাকা কলেজ বলো তিতুমীর কলেজ বলো এখানে চলে আসবে, এটাই মূলত কারণ। এবং তোমাদের যে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট যারা চয়েস দিলে সি ক্যাটাগরি ভার্সিটিতে তোমরা যদি 300 থেকে সাপোজ 400-র ভিতর থাকে মনে করো তোমরা আশা রাখবে শেষ পর্যন্ত সাবজেক্ট পাবা।
তো তোমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। তো আরেকটা বিষয় তোমাদের কিন্তু আগেও একবার বলছি যে তোমরা যাদের এখনও সন্দেহ আছে ভাই আমার হয়তো বা সাবজেক্ট আসবে না, আমার ওয়েটিং বেশি, তোমরা অনেক জায়গায় শুনতে পারছো, তবে আমার উপর বিশ্বাস করো এবং তোমরা অবশ্যই কিন্তু ওয়েট করলে তোমার সাবজেক্ট পাবে। এবং তোমাদের কিন্তু আমি যার একটা যে দ্বিতীয় যে বিকল্প সেটা বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এই মুহূর্তে তোমাদের করণীয় হবে, কারণ এই মুহূর্তে তো কোনো করণীয় নেই, যেহেতু তোমরা অপেক্ষা করা ছাড়া কোনো করণীয় নেই। গুচ্ছের জন্য এক, জিএসটির জন্য অপেক্ষা করা ছাড়া কোনো করণীয় নেই। এবং 2 নম্বর যে বলছি হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রিপারেশনটা নেও সাথে মোটামুটি করে, কারণ ধরো তোমার এখানে ধরো সাপোজ এই বিশ্ববিদ্যালয়তে তোমার এমন একটা সাবজেক্ট আসলে যেই সাবজেক্টে তোমার কোনো ফিউচার নেই, ধরো সেই সাবজেক্টে ভর্তি হওয়ার থেকে তুমি যদি এখানে প্রিপারেশনের চান্স পাবে ঢাকা কলেজে ভালো একটা সাবজেক্ট, ধরো ফিজিক্সের কথাই বলি বা কেমিস্ট্রি পাও, সেক্ষেত্রে তুমি কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা এদের থেকে, মানে সি ক্যাটাগরিতে টপ সাবজেক্টের থেকেও তুমি এখানে অ্যাডভান্টেজ পাবা, কারণ ভালো ক্যাম্পাস পাবা, ভালো ল্যাব ফ্যাসিলিটি পাবা, টিউশন ফ্যাসিলিটি পাবা, বা চাকরির ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো সবগুলোই তুমি এখানে পাবা, কারণ ঢাকায় থাকতে পারলে। তো তোমাদেরকে অবশ্যই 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 বলবো, তোমরা এখন যে সেকেন্ড টাইম তো যারা ফার্স্ট টাইমার আছে তাদের তো বলবো সেকেন্ড টাইম প্রিপারেশন মোটামুটি মানে হালকা হলেও শুরু করো, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা ফার্স্ট টাইমে ভালো সাবজেক্ট পায় না, তারা সেই মানে ভর্তি হওয়া অবস্থায় সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়। তো তোমাদেরকে বলবো তোমরা এখন থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করতে পারো, অথবা ঢাকা এই যেহেতু এখানে মনে করো তোমাদের পরীক্ষা এখন বাদ আছে, তোমরা এই মোটামুটি আমি অনেক স্টুডেন্ট আমাদের যাকে যারা মেসেজ দেয় আমি তাদেরকে বলি তোমাদের ওয়েটিং যদি বেশি থাকে, তোমাদের যদি সন্দেহ থাকে আমার সাবজেক্ট আসবে না, সেক্ষেত্রে তোমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়ার সাথে সাথে। তো এটা তোমার হয়তো বা তুমি প্রত্যেকদিন 2 থেকে 3 ঘন্টা পড়লে এটা তোমার কোনো সমস্যা না, হয়তো বা এখন তোমরা ফোন যে টিপাটা বাদ দিয়ে তোমরা চাইলে এটার প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমরা দেখো নিজেকে ফ্রেশ বা কুল লাগছে, তো যে ডিপ্রেশনটা সেটা থাকছে না। তো আমার একটাই উপদেশ থাকবে, তোমরা এখন চিন্তা করবা না এবং অবশ্যই ধৈর্য ধারণ করবা, আল্লাহর উপরে ভরসা রাখবা, দেখবা শেষ পর্যন্ত তোমরা যদি অপেক্ষা করো তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে পাবলিকিয়ান। এবং আমি যে বিষয়গুলো বলছি এই ভিডিওর ভিতরে অবশ্যই তোমরা ফলো করবা এবং তোমাদের মিলিয়ে দেখবা শেষ পর্যন্ত হলে তোমরা সাবজেক্ট পাবা। এবং আরেকটা বিষয় তো ক্লিয়ার করতে চাই, এবার কিন্তু 7টা মেরিট দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, গত বছর কিন্তু এর থেকেও বেশি মেরিট বা আগের বছরের থেকে কিছু কম মেরিট, মানে সব মিলিয়ে তোমরা যদি গড় হিসাব করো তোমরা 7টা মেরিট পাবা এবং একটা গণবিজ্ঞপ্তি 100% শিওর থাকো তোমরা গণবিজ্ঞপ্তি পাবা। গণবিজ্ঞপ্তি পাওয়া সবচেয়ে মেন যে টপিক সেটা হচ্ছে 7 কলেজ, কারণ 7 কলেজে আগে তোমাদের গণবিজ্ঞপ্তি দেবে না, 7 কলেজেই পরীক্ষা হয়ে যাবে, অনেক স্টুডেন্ট ভর্তি বাতিল করবে, ভর্তি বাতিল হওয়ার সাপেক্ষে তোমাদের তখন একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, দেন তোমরা তখন অনেকে চান্স পাবা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা এবং তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবা, আমি সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমার কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবা যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পৌঁছায়। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।